আজ দেখাবো মটরশুঁটির উত্তাপাম, যেটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যাবে আর খুব হেলদিও। এটা টিফিন হিসেবে তো নেওয়া যাবেই, সাথে ব্রেকফাস্ট বা স্ন্যাক্সে কিছু খাবো মনে করলে এটা বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। পরিমাণ মতো সুজি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। এরপর দিয়ে দেবো অনেকটা পরিমাণে টক দই। টক দইটা এই রেসিপিটা বানানোর জন্য ভীষণই একটা ইম্পর্ট্যান্ট এলিমেন্ট। আর আজকের টক দইটা কিন্তু কেনা টক দই। টক দই বাড়িতে বসিয়েছিলাম, কিন্তু সেটা এত ঠান্ডা পড়ার জন্য জমেইনি, সেই জন্য বাধ্য হয়ে আমাকে দোকান থেকে কিনে আনতে হলো। এবারে খুব ভালো করে মিক্সড করে নিলাম, কোনো রকম জলের ব্যবহার না করে। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি বেকিং পাউডার। এবারে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো ঢাকা দিয়ে, কোনো রকম জল, নুন বা চিনি ব্যবহার না করে। এবারে একটা পেস্ট রেডি করে নিচ্ছি। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো মটরশুঁটি, লঙ্কা, আদা বাটা আর খুব সামান্য জল দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। তবে জলের ব্যবহার কিন্তু খুব বেশি করা যাবে না। এবারে সেই পেস্ট দিয়ে দিচ্ছি সুজির ব্যাটারের মধ্যে, সাথে দিয়ে দেবো নুন আর একটু চিনি। চিনিটা থাকলে যেহেতু টক দই আছে ব্যালেন্স হবে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। সুজির ব্যাটারের সাথে মটরশুঁটির পেস্ট খুব ভালো করে চামচের সাহায্যে মিক্সড করে নেব আর ঢাকা দিয়ে রেখে দেবো অন্তত 1 ঘন্টার জন্য। আপনারা চাইলে 40 মিনিটও রাখতে পারেন, তবে রেস্টিং টাইমটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। সুজির ব্যাটারটা একদম ঠিকঠাক বানানোর জন্য একটু জলের ব্যবহার এখানে করলাম। তো দেখে বুঝতে পারছেন খুব ঘনও না, আবার খুব পাতলাও না। তো এবারে একটা ফ্রাইং প্যান গরম করে নিলাম। খুব সামান্য পরিমাণে তেল ব্যবহার করব আর ফ্রাইং প্যানের চারিদিকে তেলটাকে ছড়িয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম কম করে সুজির ব্যাটার এখানে দুহাতা দিয়েছি। আপনারা চাইলে একটু ছোট্ট ছোট্ট করতে পারেন, আমি এটা একটু বড় সাইজের করেছিলাম। তো যেহেতু বড় সাইজের ব্যাটারটা একটু বেশি আছে, সেই জন্য একটু সময় দিয়ে এটাকে ভেজে নিতে হবে। আর যদি ব্যাটারটা কম হয় তাহলে একটু কম সময় লাগবে। এবারে উপর থেকে ছড়িয়ে দিলাম খুব ছোট ছোট করে কেটে নেওয়া পেঁয়াজ আর ধনেপাতা। তো এবারে একটা হাতা বা খুন্তির সাহায্যে সবজিগুলোকে একটু চেপে দিতে হবে। তো বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ার পর এটাকে উল্টে দিলাম। উল্টে দিয়েও দুপাশ কিন্তু খুব ভালো মতো ভেজে নিতে হবে। আমি উল্টে দেখিয়ে দিচ্ছি কখন বুঝবেন ভাজা হয়ে গেছে, যখন দেখবেন উল্টো সাইডের কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে একটু ভাজা ভাজা কালার এলেই বুঝতে পারবেন যে এটা ভাজা হয়ে গেছে। পাশ দিয়ে দেখতেই পাচ্ছেন একটু কালারটা ডার্ক হয়ে গেছে, তার মানে আমাদের এইটা একদমই রেডি। আর যদি মাঝে মধ্যে তেলের প্রয়োজন হয় তো অল্প বিস্তর তেল এর মধ্যে ছড়িয়ে দিতে পারেন। আর তেলের প্রয়োজন কিন্তু খুব একটা হবে না, কারণ খুব কম তেলেই এটা ভাজা হয়ে যাবে। খেয়াল রাখবেন যখন এটা চামচ বা হাতার সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছেন তখন যেন ঠিকঠাকভাবে চারিদিকে ছড়ানো হয়। কোনো অংশ যদি মোটা থেকে যায়, সেটা যদি ভাজা না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা টমেটো সস বা ধনেপাতার চাটনির সাথে সার্ভ করতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।